চালু করে রাখো। লাইভে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। এইভাবে লাইভ কেন, প্রত্যেকটা ভিডিওতে সাপোর্ট করো, পাশে থাকো, নতুন নতুন আরও ভিডিও আসবে। আর খুব খুশি যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে।
সে কি বলবো বুঝতে পারছিলাম না, তাই হেসেই যাচ্ছি। তা লাইভে এইভাবে এসছি, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তাই খুব ভালো লাগছে। তা অনেক রাতেই চলে এসেছি, কাজ পাচ্ছিলাম না, তাই তোমাদের সাথে গল্প করতে। আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হিলতে দুলতে ভিডিওটা বানালাম। অ্যাকচুয়াল শর্ট করতে চেয়েছিলাম, তাই লম্বায় করেছি, তাই ছোট ছোট দেখাচ্ছে ভিডিওতে।
লাইভেও যতটা ভালোবাসা দিচ্ছ, নর্মাল ভিডিওতেও অতটাই ভালোবাসা দাও। আর যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাইছো, তাদেরকে আমার টেলিগ্রামে চলে এসো। mou live 01 নামেই আমার টেলিগ্রাম রয়েছে, সেখানে এসে পার্সোনালি মেসেজ করতে পারো। তাছাড়াও আমার ফেসবুক আছে ঘোষ মহুয়া ব্লগ। আমার কিছু ফ্রেন্ডরা রয়েছে ফেসবুকে, আর কিছু ফ্রেন্ডরা নেই, যারা নেই তারা চলে আসো আমার ফেসবুকে জয়েন করো, আমার সাথে গল্প ওখানেও করতে পারবে, পার্সোনালি আড্ডাও দিতে পারবে। এইভাবে অনেক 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 ভালোবাসা দাও তোমরা। এইভাবে ভালোবাসা তো দিচ্ছ, দাও। আর তাছাড়াও এটা বলো যে এই ড্রেসটা পরে আজকে আমাকে কেমন লাগছে, ড্রেসটা ভালো তো দেখে বলো। দেখো ভালো তো ড্রেসটা, কালারটা কেমন সেটাও বলবে কিন্তু। কালারটা আমার ফেসের সাথে ম্যাচ করছে বা সুটেবল নাকি সেটাও জানি। আমাকে তাহলে কমেন্টসে সবাই জানিও যে আমাকে কেমন লাগছে, আর কি কালারের ড্রেস পরলে বেশি ভালো লাগবে সেটাও জানিও সবাই। আজকের মতন টাটা, গুড নাইট।